নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনাকে নমস্কার কাকা, কেমন আছেন বলুন?
নমস্কার। নমস্কার। নমস্কার।
আপনাকে বলছি ভালোই আছেন।
কোন ঠিকই আছি।
আপনার সব সময় ভোল্টেজে থাকা হয়।
হ্যাঁ, ধান ঝাড়া ঝাড়। হ্যাঁ,
তো বলছি আপনার নামটা বলুন তো আগে।
আমার নাম হচ্ছে অমর শঙ্কর মাহাতো, গ্রাম ময়রামডি, পোস্ট রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনি কোথায় উপস্থিত আছেন?
এখন লঙ্কা গ্রামে আছি।
লঙ্কা গ্রামে। কি কামে? ধান আনতে
না, ধান আনা হয়েছে, এমনি আসিয়েছি, বলছি কাড়া ওড়াই আপডেট দিতে।
তাইলে? আচ্ছা, আপডেট দিয়ে আর রেডি কনফার্ম অলরেডি তো আপনি একটু দিয়েছিলেন অ্যাডভার্টাইজ, তো আজকে কনফার্মের দিন উঠল,
আর জোড়া কম কনফার্ম দেবো আজকে। হ্যাঁ হ্যাঁ, দিন না আজকে না, আমাদের ছিল পনেরো তারিখে, তো তিন দিন পেরিয়ে গেল।
তো দেওয়া নাই হলো কেন?
মানে আমরা জ্বর দেখতেছি, বলছি যদি আরও একটা দুটো জ্বর হয়, জ্বর আমাদের কিছু গেলে হয়নি।
আচ্ছা আচ্ছা, তারপরে কামের চাপটুকু ছিল, এই করে নাই হলো।
হ্যাঁ হ্যাঁ, এখন ধান
যতগুলো কাড়া ছিল তার থেকে কমেছে না বাড়িছে আপনাদের?
কাড়া আমার ওগুলো আছে আমাদের।
ওগুলোই আছে।
হুম,
তো কাড়ার জোড়াটা তো আমরা শুনে নিব, তারপরে আমি জানতে চাইবো যে আপনাদের কাড়া বাদা আর কি অনুষ্ঠান আছে মেলায়?
হ্যাঁ, কাড়া বাদে মোর বিকেল
মুরগা পাড়া মোটামুটি কেমন প্রাইস থাকবে?
প্রায় হাজার পাঁচশো এরকম থাকবে কিছু কিছু।
পাঁচশো, দুশো, একশো, দু টাকা পাঁচ টাকা নাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু টাকা পাঁচ টাকা নাই বলে চলো তুমি না, রাতে কিছু না, ঠান্ডা যে পড়েছে যে না এলো কাঁথা ছাড়িয়ে আসবে না কেউ।
রাতের বেলা কিছু আছে নাকি বলছি? অবশ্যই অবশ্যই, ঠান্ডায় পড়ায় হ্যাঁ না?
হুম,
আচ্ছা আচ্ছা, মানে কাড়া সাড়াইটাই হচ্ছে।
বাস।
তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, কত প্রাইজ এবং কোথাকার কোন মালিককে জোর দেওয়া হয়েছে।
কমিটি এক নম্বর কাড়া আছে mantu mahato লড়াডি, ওর নাম পড়েছিল দুটো, একটা আছে সাধুচরণ জনড়া, আর একটা পড়েছিল মতিলাল মাহাতো কান্দয়া।
হুম, আচ্ছা আচ্ছা, কে কে দিয়েছিল? হ্যাঁ, কাঁদইয়া।
হুম, তো এটা আমরা কমিটি মানে একটাই তো বলা ছিল জোড় লিয়ার, তাহলে এটা আমাদের জোড়া হচ্ছে মতিলাল মাহাতো কান্দয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মতিলাল মাহাতো কাঁদইয়া, ওনাকে জোরটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, জোড়টা দেওয়া আছে।
জনহড়ার কাড়াটাকে জোরটা দেওয়া নাই কেন হইলো সেইটা একটু
দেখো এখন একটা আমাদের তো লেভেলের জোড় ছিল বলাই বটে।
ওটা বলাই বটে যে লেভেল, জনটার লেভেল জড়মেল সেটাকে দেওয়া হবে।
হ্যাঁ, লেভেলের বটে, বা যেটা সে ওইটাই জোড়মেল হবে সেটাই দিতে হবে। আর ওটা প্রায় আছে একত্রিশ হাজার।
হ্যাঁ, প্রাইস কত আছে? একত্রিশ হাজার। অফার বলে কিছু আছে নাকি?
অফার কিছু না আমাদের, অফার কিছু নাই, অফার বন্ধ আছে।
এখন তো অফার বন্ধ আছে।
আর আমরা অফার দিও নাই লিও নাই।
অবশ্যই এটা অরিজিনাল বরাবাজার কাড়া মালিকের, ঠিক না?
হ্যাঁ, লিবও না দিব না বাস। হ্যাঁ, ওই আগেই বলবো যে একান্ন দিব, দশ হাজার দিব, বিশ হাজার দিব, লোভে হলে লাগাই, আমাদের লোভ নাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা অবশ্যই অবশ্যই অবশ্যই।
কাড়া রাখিছি মানে আমরা শখে রাখিছি, বুঝলে, এটাই কোনো আমাদের আয় হয় নাই আর কোনো রোজগার নাই হয়।
হ্যাঁ, নাই নাই নাই, শখে
অনেক লোকে রাখে যে ঠিক আছে গেলেই আমি দশ হাজার পাবো, পনেরো হাজার পাবো, অফার আছে এরকম দেখে অনেক।
অবশ্যই। হ্যাঁ, দুবরা কইলে হবে।
হ্যাঁ, আমাদের ওইটা নাই।
এখন কমিটির দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
দু নম্বর কাড়া মালিক হচ্ছে হারাধন মাহাতো, হালিপুরা আমাদের লেভেল বলা ছিল, কিন্তু নামেই কেউ দেয়নি, এটা দুঃখের বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা কত? প্রাইসটা কত আছে?
প্রায় একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ, একটাও আধার পড়ে নাই।
একটাও নেই পড়ে আধার। বাহ, হারাধন কোনটা পড়ে?
এই যে
এই যে হুম,
এটা মালিক আপনার তো খদ্দের আসছে না, তো আচার টাচার ব্যবস্থা?
দোকান খুলিয়ে আছে,
খদ্দের তো আসছে না, দোকান তো খোলা আছে, কিন্তু খদ্দের না হলে কি করবো, কাকে ধরে আনবো বলো?
না হলে কি করবো,
এর পূর্বে আপনি কবার খেলামেলা করেছিলেন যে আপনার আধার পড়ছে নাই?
মেলা ও গত বছর গায়ে লাগা হয়েছিল, আর এই বৈশাখ মাসেটুকু লাগা হয়েছিল, এই রঘুনাথপুরে
হ্যাঁ,
ওরা টেস্টিং বললো।
টেস্টিং।
টেস্টিং টাইপের,
হ্যাঁ,
হুম, নয়
মানে অমন একটা বিচিত্র খেলামেলা নাই হয়।
না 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 না,
না,
তার মধ্যেও পড়ছে না যে আধার, মানে এখন ব্র্যান্ডাড হয়ে গেছে বড় বাজার।
এটাই তো,
তো বলছি কাকা আপনার তো জড় হয় না, তো এখন আপনার লিখতে রাজি আছেন কিনা, যেহেতু কনফার্ম ডেট তো পার হয়ে যাচ্ছে।
এখন হলে আমি এখনই নেবো, নেওয়ার জন্য আমি রেডি আছি।
আচ্ছা আচ্ছা, আপনার চব্বিশ ঘন্টা খোলা আছে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা আছে আমার।
তো কাড়ার বয়সটা কেমন আছে আপনার?
এই হালি নতুন।
হালি নতুন, তো হালি নতুন দেখে আপনি জড় নেবেন না?
হ্যাঁ, হালি নতুন দেখি জল নিব। যদি আমার কাড়ার উচ্চতা বেশি হয় তবু আমি জল নেব।
হুম,
মানে বয়সটা দেখবো আর কি।
বয়সটা হালি নতুন দেখলে হইল।
খালি বয়সটা দেখবেন, উঁচু পরে যা হবে ওটা দেখার নাকি।
বয়স হ্যাঁ, উঁচু পুরো সিং যা আমি উস্কল কিছু দেখার নেই,
ওটা দেখবে না।
অবশ্যই দর্শক কাড়া মালিক আপনারা শুনতেই পেলেন যে এখানে কিন্তু দু নম্বর কাড়াটা এখনো পর্যন্ত বাকি আছে।
হুম,
যে বয়সটা বললে কাকা, এই বয়সে যে কোনো কাড়া থাকে
পঁচিশ দিন পর্যন্ত নিব আমরা অগ্রায়ণের।
পঁচিশ দিন, মানে কিসের পঁচিশ, অঘ্রাণ পঁচিশ দিন পর্যন্ত আপনার যখন আসবেন ইউটিউবার নিয়ে আসবেন সঙ্গে সঙ্গে কনফার্ম, তাই
হুম,
সঙ্গে সঙ্গে
না?
বাস কনফার্ম।
কনফার্ম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মালিক এখন বলুন তিন নম্বর ঘটনা এখন বলুন।
তিন নম্বর হচ্ছে bikash mahato, এই পাশটা আমার বগলে তোমার মিতিয়া।
ওই যে পাঁচটাই ওইটাই বিকাশ হয় আমার মিতা। হ্যাঁ, প্রাইসটা কত বলুন?
হ্যাঁ, প্রায় একুশ হাজার।
একুশ হাজার। তার কাড়ে কটা পড়েছে আধার?
এটাও এটা এটাও দুঃখের বিষয় বটে, মানে আধারে দিনি না বনি হয়নি না, বিলাই ডেঙ্গেছে না কি হয়েছে, ধান শিয়াল নিয়ে বান শিয়াল হয়েছে।
বনিবাটা করতেও না, মানে এরা দুই লক্ষে বিলাই টেঙ্গে নিয়েছে। যাই একটু বলছি, ওটার কাড়ার বয়সটা কেমন আছে?
ওটা হালি পুরো একই বয়সের।
হালিপুরা, হালিপুরাই ওটা আপনারটা
একই বয়সের বটে।
একই বয়সের বটে।
একই বয়সের বটে লেভেলে।
ও লেভেল লেভেল
আচ্ছা, পঁচিশ দিন পর্যন্ত নিতে রাজি আছে,
হালি পুরা যদি উঁচু পুরো হয় তাও চলবে, মানে
উঁচু বড় সে হাতি
মানে
বয়সটা দেখবে,
হয়তো
বয়সটা
বয়সটা দেখবে ওটা।
হাতি হয়তো হাতি জড় লিব, তবে বয়সটা হওয়া চাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
এখন আমি জানতে চাইবো কমিটির চার নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
চার নম্বর বিমল মাহাতো প্রায় দশ হাজার জোড়া আছে সাধুচরণ সিং সর্দার কান্দয়া।
কাঁদোয়া, মানে কনফার্ম।
হ্যাঁ, কনফার্ম।
আচ্ছা আচ্ছা, এক নম্বর কাঁদোয়া, চার নম্বর কাঁদোয়া।
চার নম্বর কান্দয়া।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাঁচ নম্বর আছে দশ হাজার টাকা প্রাইজ আছে মথুর মাহাতো, এটা জোড় হচ্ছে নারায়ণ সরেন নারায়ণপুর।
নারায়ণপুর।
হুম, হ্যাঁ, ওইটাই তো প্রায় দশ হাজার।
আচ্ছা, না একই এরকম নাম একই রকম গেল। আচ্ছা, প্রাইসটা কত হবে? দশ হাজার টাকা, তাহলে কনফার্ম ওটা হয়ে গেল।
হ্যাঁ, চার পাঁচ নম্বর ওটাও কনফার্ম, জোড়া হয়নি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আট হাজার।
ছয় ছ নম্বর ওটা প্রাইজ আছে আট হাজার, ওটাও হালিপুরা কাড়াই বটে নাই।
ছ নম্বরের প্রাইস আছে আট হাজার, এখন জোড়া হয় নাই। সাথে
সাথে হচ্ছে প্রায় দু হাজার বৃহস্পতি মাহাতো চার দাঁত, এটা জোড় হচ্ছে লালমোহন মাহাতো
হুম
মান
মানপুর, বড়া বাজারে পড়ছে সামনাসামনি।
মানপুর, এই বুড়া বাজারে পড়ছে এটাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরটা বলুন।
আট নম্বর হচ্ছে পনেরোশো প্রাইজ আছে মকর মাহাতো, এটা জড় পাচ্ছে লালটু মাহাতো উলদা।
হুম হুম উলদা।
হুম,
আচ্ছা আচ্ছা, ন নম্বরে
ন নম্বর হচ্ছে পনেরোশো টাকা প্রাইজ আছে ভোলানাথ মাহাতো, জড় পাচ্ছে দু দাঁত, এটা হচ্ছে চিত্ত মাহাতো ষাঁড়গ, ও তো বলছে আমার সাতবার জয় আছে, নাম দিতে আছে।
হুম হুম ও বাপ, দু হাজার কাটা সাত বাদ যে মানে মানে হচ্ছে ওই জন্মে ন দিন পরে খেলা মেলা করছে না।
হ্যাঁ, সাতবার বলছে জয়ই আছে আমার কাড়াটা, কে জান আমরা তো নাই দেখি।
হ্যাঁ
হ্যাঁ, দু দাঁত এলে মানে জন্মার পরে লাই লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেরটা বলুন।
হ্যাঁ, দশে পনেরোশো প্রাইজ আছে ভোলানাথের জোরটা পড়ে, জোড়া এখন হয়নি না,
আচ্ছা আচ্ছা, হয় নাই। বয়সটা কেমন আছে ওটার?
হয়তো
বয়সটা দু দাঁত।
দু নম্বর।
হুম, তারপর আর নাই, শেষ দশটায় আছে।
তারপরে আচ্ছা দশটাই আছে। তাহলে যতগুলো আপনাদের এখন কনফার্ম হলো, এগুলো তো আপনাদের পরে আর এদিক সেদিক তো ঘসকিবে নাই না?
হুম, না এগুলা ঘসকিবে না। তারপর দেখো কাড়া যদি কোনো অসুবিধা হয়, হয়তো হঠাৎ বিপদ আপদ তো হচ্ছেই মানুষের, চলতে বলতে তো অ্যাক্সিডেন্ট আছে।
হ্যাঁ, ওটা তো আমরা ইউটিউবারে দেখান দেওয়া হবে। তাহলে মোট আপনার কটা জোড়া হচ্ছে?
জোড়া আছে এক নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, মানে ছটা কাড়া জোড়া আছে
আচ্ছা আচ্ছা, ছটা কাড়া আছে, চারটে এখনো পর্যন্ত বাকি আছে।
বাকি আছে, বুঝলে।
আর মানে আগের যে কাড়ার ভিডিওটা, ওটা কিন্তু ডিসক্রিপশন লিঙ্কটা দেওয়া আছে, সেখানে দেখবেন সমস্ত কাড়ার কিন্তু ভিডিও দেওয়া আছে, সঙ্গে সঙ্গে নাম্বার এবং নম্বরটা কাড়ার দেওয়া আছে, এটা এত নম্বর কাড়া বটে।
হ্যাঁ, বাস কাড়া দেখে নেবে বাস। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি জানতে চাইবো যে আপনাদের মেলায় নিয়ম কি কি রাখছেন আপনারা?
নিয়ম দেখো, জেলা কমিটি যা আমাদের নিয়ম বানিয়ে নিয়েছে, কাড়ার সঙ্গে দুজন আর সাথে একজন মালিক থাকবে, মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হুম আচ্ছা আচ্ছা, প্রতিটার ক্ষেত্রে।
হ্যাঁ, প্রতিটি কাড়া দেখো, কাড়া বাইরের আছেন, যেমন লড়াড়ি কাড়া বটে এক নম্বরটা, সব কাড়ায় মাথা দিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যেটা মন্টু মাহাতোটা কোনো নিয়ম রাখিয়েছেন নাকি?
হ্যাঁ, আর অন্যান্য নিয়ম আমাদের আর কি, যেটা মানে কি বলে, যে বেশি ঘাউল হলে ওটা তো আমাদের আছে কমিটির সিদ্ধান্তে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, আর ওই কাড়া সামনে দিকে যেমন কেউ না যায়, কাড়া ঢাড়ালে ওকে সিলিন্ডার হতে হবে।
হুম এই গ্রামে মানে মাঠের ভিতরে বাহারে লাগলে প্রায়,
হ্যাঁ, বাইরে যথাই লাগবে, যদি বরাবাজার থানার মধ্যে যথাই লাগবে, থানাটার মধ্যে
হ্যাঁ অনেকেই বলে না যে বাহারে লাগলে দিব না, সেই দিকটা আগে প্রকাশ করলে একটু ভালো হয়।
না না, বাইরে লাগলে আমরা প্রাইজ দেবো, বাইরে লাগলেও দিব, আগে দেখি যেমন কাড়া ডাং না দেখায় তাহলে না, আমাদেরও কমিটি কমিটিও দেখাবে না, বাইরের যেমন দেখাবে না, না ওটা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা নাই দেখাবেন, নাহলে ঘরের লোক মনে করে এলে লে লে করে দিল খুঁজে, হ্যাঁ না।
হ্যাঁ, আর যদি কেউ কাড়া ঢাড়ায় ও সিলিন্ডার হয়ে ঢাড়াতে হবে, মানে ওর হাত শিকার,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার যে আগে ডাং দেখাবে ঢাড়াবে অবশ্যই।
ও আর হাত শিকার।
জোড়ার দিনটা কবে পড়ে?
দিনটা আছে তেসরা পৌষ।
তেসরা পৌষ, মানে তো সময় নেই বেশি আর।
হ্যাঁ, সময় না, ওই জন্যই তো কি বলবো আজ।
আমাদের কথার মধ্যে যদি কিছু বলতে ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে। পরবর্তী ইনাদের আর নেক্সট যখন ঝাড়া গুড়া যে জোড়াটা হবে না, সেই ভিডিওটা যদি দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে। নমস্কার।
হুম।
আমি ভালোবাসা কইরাছিলি কুটুস গাজারে, এ দিদি এই কোন কইরা গাড়ে কি হইল? আমি ভালোবাসা কইরাছিলি কুটুস গাজারে, আর
গায়কার কে গায়কার কে।
এই তোরে আশাই কি হইল? তোরে আশাই আমি ভালো ভালো আর বসেছিলি এই বেলা করে।